বছর হজে যাওয়ার নিয়ত করেছি। আস-সুন্নাহ ফাউন্ডেশন এবছর যে হজ প্রশিক্ষণ এর আয়োজন করেছে আগামী বছর সেটি হবে কিনা, তাহলে আমি আগামী বছর প্রশিক্ষণ অংশগ্রহণ করতে চাই। জি ভাই মাসুম আহমেদ, আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে প্রতি বছরই আমরা আল্লাহর ঘরের মেহমানদের জন্য, হজ যাত্রীদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা নিয়ে থাকি। দিনব্যাপী এই প্রশিক্ষণে আমরা পাওয়ার পয়েন্টের মাধ্যমে পুরো হজের আয়োজনটাকে প্রস্তুতি থেকে নিয়ে দেশে ফিরে আসা পর্যন্ত পুরো বিষয়টাকে কয়েকশো স্লাইডের মাধ্যমে, কয়েকশো আপনার ফটো এর মাধ্যমে আমরা এটাকে তুলে ধরার চেষ্টা করে থাকি, যাতে একেবারে দিনের আলো মতো পরিষ্কার হয়ে যায় পুরো বিষয়টি। তো এটি যেহেতু প্রতি বছর হয়ে থাকে, আগামী বছর ইনশাআল্লাহ আশা করছি আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখেন এবং তৌফিক দান করেন, আগামী বছর ইনশাআল্লাহ হজের প্রশিক্ষণ হবে এবং আপনি সেটি গ্রহণ করতে পারবেন। তবে যারা এই বছর হজে যাচ্ছেন এবং আবেদন করেছেন, এরকম আবেদনকারীদের মধ্যে 1300 আবেদনকারী ছিলেন, তাদের মধ্যে 600 জনকে আমরা প্রশিক্ষণ দিয়েছি। ইনশাআল্লাহ চট্টগ্রামে আগামী 11 তারিখে বাকি 300 থেকে 400 মানুষের প্রশিক্ষণ হবে এবং আগামীকালকে আমাদের ফাউন্ডেশনের অডিটোরিয়ামে কিছু মানুষকে প্রশিক্ষণ করানো হবে। তো সর্বসাকুল্যে আমাদের কাছে যারা আবেদন করেছেন তাদের সবাইকে আমরা প্রশিক্ষণ আওতায় আনছি এবং তাদের সবাইকে আমরা প্রশিক্ষণ সার্ভিস দিচ্ছি এবং এটা আস-সুন্নাহ ফাউন্ডেশনের দাওয়ামূলক কার্যক্রমের অংশ। এটার জন্য কোনো প্রকার বিনিময় আমরা গ্রহণ করছি না, বরং সকল খরচ খরচা ফাউন্ডেশন থেকেই বহন করা হচ্ছে হাজী সাহেবদের খেদমতে। এরপর MDNA AID থেকে আপনি লিখেছেন, আমি কৃত্রিম প্রজনন কর্মী, আমি গরুর হিমায়িত সিমেন্ট বা বীর্য বিভিন্ন কোম্পানির কাছ থেকে ক্রয় করে সংরক্ষণ করে রাখি একটি পাত্রে। খামারির গরু ডাকে আসলে আমাকে কল দিলে আমি কৃত্রিম প্রজনন করে আসি, এর বিনিময়ে আমার খরচ বাদ দিয়ে কিছু লভ্যাংশ নেই, এই টাকা আয় করা হালাল কিনা? দেখুন, এমনিতে তো আমরা জানি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পরিষ্কারভাবে নিষেধাজ্ঞা রয়েছে আপনার গরুর আপনার গাভীর মধ্যে আপনার পাঠার যে প্রজনন, এই প্রজনন করিয়ে তার বিনিময় গ্রহণ করা, এটা নিষেধ রয়েছে। তো এই নিষেধাজ্ঞার ব্যাপারে আপনার বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে, সবগুলোকে সামনে রাখলে যেটি আমাদের সামনে পরিষ্কার হয় তা হলো যে এটার জন্য খরচ খরচা বা এটার জন্য যখন একটা বিশেষ প্রক্রিয়ার ব্যাপার স্যাপার থাকবে তখন বিনিময় আপনি গ্রহণ করতেই পারেন, কিন্তু তা যদি না হয় তাহলে তুচ্ছ জিনিসের বিনিময় গ্রহণ করার ব্যাপারে মূলত নিষেধাজ্ঞা রয়েছে। অনেক মুহাদ্দিসগণ বলেছেন এখানে উদ্দেশ্য হলো যে তুচ্ছ জিনিসের বিনিময় যেন মানুষ গ্রহণ না করে, বরং এগুলো যেন মানুষ একে অন্যের সাথে সহযোগিতামূলকভাবে আদান প্রদান করে, এটি হলো মুখ্য উদ্দেশ্য। কিন্তু তার জন্য যখন একটা অ্যারেঞ্জমেন্ট থাকে, ব্যবস্থাপনা থাকে, এখানে ব্যয়ের ব্যাপার থাকে, ইনভেস্টের ব্যাপার থাকে, সময়ের ব্যাপার থাকে, তখন সেটার বিনিময় গ্রহণ করা যাবে। সেই হিসাবে ইনশাআল্লাহ আপনি এটার বিনিময় গ্রহণ করতে পারেন। এরপরে প্রশ্ন করেছেন KM Hafizur Rahman, আপনি লিখেছেন, আমার বাবা মৃত্যুর আগে আমার আম্মাকে বলেছেন আমরা যে ঘরে থাকি সে ঘরে যেন না থাকি, কিন্তু আমাদের বাহিরে জায়গা না থাকার কারণে এখনো এখানেই থাকছি, এখন আমাদের বিপদ আপদ লেগেই আছে, আমাদের করণীয় কি?
আপনার বাবা কোনো ঘরে থাকতে নিষেধ করেছেন সেজন্যই আপনাদের বিপদ আপদ লেগে আছে, এরকমটি মনে করবার কোনো কারণ থাকতে পারে না। তিনি নিষেধ করেছেন কোন বিবেচনা থেকে, কি কারণে, সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। তবে এটা ঠিক যে বিভিন্ন সময় বিভিন্ন ঘরবাড়ি, বিভিন্ন বাসা, এগুলোতে মানুষ যখন থাকে তখন অনেক সময় দেখা যায় বিপদ আপদ লেগে থাকে, বেবরকতি বা অকল্যাণ থেকে থাকে। তো আশ-শুমু ফিল মারআতি ওয়াল মাসকানি ওয়াদ দাব্বাহ, এই ধরনের একটা বর্ণনা রয়েছে যে আপনার আবাসন বা থাকার জায়গা, এখানে কখনো কখনো দেখা যায় অকল্যাণ এর মুখোমুখি মানুষ হয়। এরকম পরিস্থিতিতে আপনি সেই ঘর বা সেই বাড়ি পরিবর্তন করার উদ্যোগ নিতে পারেন। তবে আপনার বাবা নিষেধ করেছেন তাই সেখানে আপনার অকল্যাণ আসছে, নিষেধাজ্ঞা লঙ্ঘন করছেন, ব্যাপারটিকে এভাবে যোগ বিয়োগ করার সুযোগ নেই। বরং এটি এমনিতেই হতে পারে। আবার হতে পারে যে কাকতালীয় আপনার কাছে মনে হচ্ছে ঘরের সাথে সংশ্লেষ আছে, তেমনটি হতে পারে। তবে যেহেতু ঘরের মধ্যে অকল্যাণ বা বিবরকতির সম্ভাবনা থাকে, সেজন্য আপনি ঘর বা আবাসন চেঞ্জ করতে পারেন। আর যদি আপনার চেঞ্জ করার সামর্থ্য না থাকে, তো এটা আপনার জন্য শরিয়া দৃষ্টি কিন্তু কোনো আবশ্যিক কোনো কিছু নয়। দাঁড়িয়ে জুতা পরার ব্যাপারে হাদিসে নাকি নিষেধ আছে, কথাটা কতটুকু সঠিক দয়া করে জানাবেন। জুতা পরার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশ কয়েকটা টুকরো টুকরো নসিহা পাই বা উপদেশ পাই আমরা। এর মধ্যে থেকে একটি হলো যে এক পায়ে জুতা পরে আরেক পা খালি রেখে হাঁটা নিষেধ রয়েছে হাদিসে। অতএব মসজিদ থেকে বের হলে বা বিভিন্ন সময় অনেক সময় দেখা যায় যে জুতার একটা এক মাথা আরেকটা আরেক মাথায়, তো প্রয়োজনে আমরা হাত দিয়ে নিয়ে যাবো, দুটো একসাথে পরবো, কিন্তু শুধু এক পায়ে জুতা পরে আরেক পা খালি রেখে হাঁটবো না। আরেকটা নির্দেশনা আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা হলো যে খালি পায়ে হাঁটা, মাঝে মধ্যে খালি পায়ে হাঁটা কিন্তু সুন্নাহ, সেজন্য আমরা খালি পায়ে হাঁটতে পারি। আজকাল অবশ্য ডাক্তাররা আমাদেরকে পরামর্শ দিয়ে থাকেন মাঝে মধ্যে খালি পায়ে হাঁটার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এটি, এবং এটি আমাদের স্বাস্থ্যগত উপকারও যেমন বয়ে আনে, ঠিক তেমনিভাবে আমরা সুন্নাহ আদায়ের নিয়তে যখন করবো, নবী আলাইহিস সালামের অনুসরণ নিয়তে যখন করবো, তখন এর মাধ্যমে আমরা সওয়াব লাভ করব। অতএব আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এই সুন্নাহটাকে জিন্দা করার। কিন্তু এর বাইরে আপনি যেটি লিখেছেন যে দাঁড়িয়ে জুতা পরার পরে নিষেধাজ্ঞা আছে, আমার জানা নেই যে এরকম কোনো হাদিস আছে দাঁড়িয়ে জুতা পরা নিষেধ। আমরা দাঁড়িয়েই সাধারণত জুতা পরি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা পরার জন্য বসেছেন, বসে বসে জুতা পরতেন, এরকম কোনো কথা আমার জানা নেই। অতএব জুতা পরার ব্যাপারে আমরা দুটি সুন্নাহ পেলাম। আরেকটি গুরুত্বপূর্ণ সুন্নাহ হলো যে যে কোনো ক্ষেত্রে আল্লাহ তাআলা ডানকে পছন্দ করেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তায়াম্মুনা ফি কুল্লি শাইইন হাত্তা তানাউলা ওয়া তারাজ্জুল। সব বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডানকে পছন্দ করেন, সেজন্য একজন ইমানদার জুতা পরার ক্ষেত্রেও ডান পা আগে পরবে, বাম পাও পরে পরিধান করবে। এটি জুতা পরার সুন্নাহ আমরা বলতে পারি।